প্রেসিডেন্ট পদের ক্ষমতা গ্রহণের পরই ডোনাল্ড ট্রাম্পের একের পর এক পদক্ষেপ দেখছে বিশ্ব। এবার অবৈধ অভিবাসীদের গ্রেফতারে গির্জা ও স্কুলগুলোতে পুলিশ অভিযান চালানোর সম্মতি দিলেন ট্রাম্প। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে হোমল্যান্ড সিকিউরিটির ভারপ্রাপ্ত সচিব বেঞ্জামিন হফম্যান বলেন, গ্রেফতার এড়াতে অপরাধীরা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় উপাসনালয় লুকাতে পারবে না। ট্রাম্প প্রশাসন কখনোই আইনশৃঙ্খলা বাহিনীর হাত বেঁধে রাখবে না। বাইডেনের চেয়ে বর্তমান প্রেসিডেন্টের শাসনামল কিভাবে ভিন্ন হতে চলেছে তাই এখন দেখা যাবে। এর আগে দু হাজার এগারো সালে সংবেদনশীল এলাকা থেকে অভিবাসীদের গ্রেফতারে বিরতি থাকার একটি নীতি নির্ধারণ করে অভিবাসন এবং শুল্ক বিভাগ। একই ধারা অব্যাহত রাখে বাইডেন প্রশাসনও। ট্রাম্প তার উদ্বোধনী ভাষণে প্রতিশ্রুতি দিয়েছেন যে সমস্ত অবৈধ প্রবেশ বন্ধ করা হবে এবং লক্ষাধিক অবৈধ অভিবাসী ফেরত পাঠানো হবে। তারই ধারাবাহিকতায় দায়িত্ব নেওয়ার পরই ওভাল অফিসে বসে অভিবাসন ঠেকাতে একের পর এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী দায়িত্ব গ্রহণের পরপরই জন্মগত নাগরিকত্বের সংজ্ঞা নির্ধারণের আদেশ থেকে শুরু করে অবৈধ অভিবাসন বন্ধে সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে দ্রুত পদক্ষেপ নেন ট্রাম্প।